মেহেরপুর জেলা লিগ্যাল এইডের আয়োজনে শিল্পকলা মোড় থেকে একটি র‍্যালি মেহেরপুর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেছে। মেহেরপুর জেলা লিগ্যাল এইড'র আয়োজনে সোমবার 28শে এপ্রিল সকালে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান এবং জেলা ও দায়রা জজ ভারপ্রাপ্ত নূর নবী। পরে আদালত প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলা মোড় ঘুরে একই স্থানে এসে শেষ হয়। র্যালি শেষে জেলা জজ আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান এবং জেলা ও দায়রা জজ ভারপ্রাপ্ত নূর নবী বলেন, আইনগত সহায়তার মাধ্যমে দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগণের জন্য ন্যায় বিচারের পথ উন্মুক্ত হয়েছে। এ উদ্দেশ্যেই 2000 সালে জাতীয় আইনগত সহায়তা প্রদান আইন প্রণয়ন করা হয় এবং এর আলোকে বিনামূল্যে আইনগত সহায়তা প্রদানের জন্য জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা কাজ করে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটি মানুষ আইনের সমান আশ্রয় লাভ করবে এবং ন্যায় বিচার সহজলভ্য হবে। জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ মাসুদ রানার সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র জেলা জজ মঞ্জুরুল ইমাম, জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক তহিদুল ইসলাম, জেলা ম্যাজিস্ট্রেট সিফাত মেহনাজ, অতিরিক্ত police super Jaminur Rahman Khan, chief judicial magistrate Shahjahan Ali, জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাড. মারুফ আহমেদ বিজন এবং পাবলিক প্রসিকিউটর সাইদুর রাজ্জাক টোটন। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপসকর ভাই লিগ্যাল এইড আশেপাশে, কোনো চিন্তা নাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় আইনগত সহায়তা দিবস পালন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, আইনজীবী, শিক্ষার্থী এবং সুধীজন র্যালি ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.